হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বিথি চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা শুরু করছি এইভাবেই। তো এখানে যদি আমি গানটা দিই তাহলে কপিরাইট খেয়ে যাবো, তার জন্য এইভাবে ইন্ট্রোটা দিয়ে শুরু করলাম। তো চলো কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো। তেল দেবো, এই যে দেখতে পাচ্ছ তেল নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে কেশ কিং অয়েল, এটা হচ্ছে আমি আমার মাথায় সবসময় অ্যাপ্লাই করি। তো আজকে হচ্ছে মাথায় তেল দেওয়ার ডেট, মানে মাথায় তেল দেওয়ার আমার একটা ডেট আছে, সেটা হচ্ছে বুধবার, বিশেষ বা বুধবার নেই, কিন্তু আজকে মঙ্গলবার, আজকে তেলটা দেবো, বুধবার রাখবো, বৃহস্পতিবার মাথা ঘষবো, এরকম রুটিন আমার তেল চলে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা এবার হচ্ছে আমি বসে পড়বো হচ্ছে তেল দেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ পাশের বাড়ি ঠাকুমা চলে এসেছে আমাদের বাড়িতে। আর আমাদের উঠোনটা জাস্ট তোমাদেরকে দেখাবো কতটা বড়, জাস্ট দেখো তোমরা, আমি একটু জুম করে দেখো। এখানে হচ্ছে উঠোন এতটা বড় হচ্ছে আমাদের উঠোন। আর এখন হচ্ছে আমার মাথায় হচ্ছে তেল দেওয়া হচ্ছে। এই কেশকিং তেলটা আমি দিই সপ্তাহে দুদিন, সেটা হচ্ছে বুধবার রাত্রিবেলা দিই। বেশিরভাগ আমি যেটা দিই বুধবার রাত্রিবেলাতে দিই, সেটা হচ্ছে তোমার বুধবার রাত্রিবেলা দেওয়ার পর সেটাকে রেখে বৃহস্পতিবার ধুয়ে ফেলি। এরকমভাবে আমি রুটিন অনুযায়ী তেল দিই। আর এই যে দেখতে পাচ্ছি এখানে খোসা, ইয়ের খোসা, কমলার খোসা, এই কমলার খোসা দিয়ে একটা প্যাক বানাবো বলে আমি রেখে দিয়েছি। যাই হোক, তো চলো কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো। আর তোমাদের যদি ভ্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। নতুন যে সমস্ত বন্ধুরা রয়েছে প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যেভাবে সাপোর্ট করছো সেভাবে কুইক সাপোর্ট করতে থেকো। আর এই খোসাটা কিন্তু রোদ্দুরে শোকাতে হবে, শোকানোর পর একটা প্যাক বানাবো, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে এখন হচ্ছে যাব একটু স্নান করে তারপরে রেডি হয়ে নেবো। আর এই যে দেখতে পাচ্ছি স্নান দান করে এই ড্রেসটা পরে নিয়েছি, অনেক দিন পর পরলাম এই ড্রেসটা। আর এই ড্রেসটা পরে ভাবলাম কি দুটো রিলস বানাবো, কিন্তু এত নেটওয়ার্কের সমস্যা হয়েছে যার জন্য রিলস বানাতে পারিনি। তাই ভাবলাম যে চেঞ্জ করে নিই, চেঞ্জ করে তারপর আবার আমার কাজে লেগে পড়ি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা চেঞ্জ ফেঞ্জ করা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি লেবু পাড়তে যাব, গাছে একটাই মাত্র লেবু রয়েছে, সেটাকেও আমি পাড়তে যাব। আর এই সেই লেবুটা কেমন হয়েছে না হয়েছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। তো চলো কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো।
চৈত্রি মাসে, চৈত্রি মাসে হবে, চৈত্রি মাসে।
নুল দিছে রে আমার মুখে লাগাইয়া। নো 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 নো, এদিক যাও, এদিক যে ভিডিও করো আমাদের মানা মানা। আচ্ছা এদিকে আসো।
টিঙ্কি নয়, টিঙ্কি থেকে চলো।
রোদ কি দেখছো, রোদ। এ এগুলো উল্টাই দিতে লাগবে গো, ছাগলের ঘরে দিতে লাগবে না।
দেখাও, এটা দেখাও,
দাঁড়াও যাই তো আগে। কই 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 কই, কয়টা আছে?
উপরে এই যে এই যে এই যে একটাই আছে।
একটা। এ মা, পারতে পারতেছে না রে।
বন্ধ কর দাও, স্টার্ট, বন্ধ করে দাও, বন্ধ কর।
দাঁড়াও,
হরে কৃষ্ণ। দেহি পাকছে কিনা বলো, পাকছে কিনা?
পাকছে
পাকছে
একদম, রস টুপ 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 করতেছে।
কই? পাকে নাই, পাকে নাই।
কয় টাকা বেডাবিট
ই টাহা তো গপ গপ করতেছে, বেটা বেট
কও, কয় টাকা বেডাবিট?
না, এটা রাস্তা না দিলে নাকি।
এই সোনা গয়না,
আবার এবার
সোনা গয়নাটা চাওয়া বাকি রইল।
টাকা পয়সা যা
ওই শোনা না যা আছে দাও,
দেও, ওই দিলে তো ভালোই হয়।
সোনা দানা তো আমার বাড়ি নাই,
অর্থ করেই সবচেয়ে বড় সোনা দানা, মন খুলে যা দেবেন ওইটাই সোনা হয়ে যাবো।
ওখানে দিনই মাঠে।
পাউডার দিয়ে দাও।
চাল দেবা, পয়সা দেবা, সব। আর আমার ওই পড়তা পড়তাতে না, এই যে ফাঁকা ফাঁকা বাড়ি, এই নিয়ে তো ফাঁকা ফাঁকা বাড়ি কে ঘনবসতি পারে না।
কাটতে আমরা ফাঁকা থাকতে ভালোবাসি।
এখানে তোমরা কয়েকজন পড়শি পাড়াই দিও, তাই তো
এখানকার জায়গা কিন্তু পছন্দ হয়েছে আমাদের, কারণ সবারই মনে জমি আছে অনেক, তাই
মোটামুটি আছে সবারই জমি।
না? না সবারই পড়লে মোটামুটি সবারই ভালো 20-30 বিঘা মনে জমি আছে সবারই।
না অত
বাড়ির মধ্যে পুকুর, আবার
সুযোগ করে দাম কেমন জানো?
হ্যাঁ কেমন হয় 5-6 লাখ টাকা বিঘা?
কিসের বাড়ি
বাড়ি না এমনি মাঠ মাঠ ফাটে।
মাঠে? ঠিক আছে, হ্যাঁ 4-5 লাখ।
আমরা ইন্টারনেটে দেখি, ঠিক আছে? বেশি করে চাল দিও, হ্যাঁ সবারই আছে।
না, আমরা
500 টাকা ভাঙিয়ে কথা হয়েছে,
কেন খাবেন না?
বাংলাদেশের মানুষ না।
আর 500 টাকা হচ্ছে, আর 500 টাকা হচ্ছে ইসেরে।
বাচ্চা কাচ্চা খাওয়া, 500 টাকা হাত খরচা, বৃন্দাবন মথুরা মায়াপুর ঘুরতে যাবেন, ঠিক আছে? আর কিছু দাম করে
500 টাকা বৃন্দাবনে যাওয়া যায়?
3-4 মাস দেবো, একবারে দেবো কিছু নিয়ে 3-4 মাস কোথায় দেবো।
এই মানে মায়াপুর গেলে তো 500 টাকা হয় না।
500 টাকা হয় না কইছে কিটা, আমরা তো মোটর সাইকেল নিয়ে চলে যাই, 100 টাকা হয়ে যায়।
তোমার তো মোটর সাইকেল আছে,
তো মোটর সাইকেল
আর মারা যায় মায়াপুর গেলে পরে অনেক কিছু লাগে না,
আমার তো নাই।
না, কিছু লাগে না।
কি দুই জায়গায় খাবার দেয়, গোশালার আগে খাবার দেয়, ঠিক আছে? 2টা পর্যন্ত আর 4টা না না না, তোমরা তাহলে টাকাতে
না খাইতে দেয় তো টাকা নেয়, টাকা ছাড়া তো খাইতে দেয় না।
টাকা নাই তাহলে টাকা নাই,
খাইছাও, ওই জায়গাটা সামনে খাইছাও 40 টাকা দিয়ে,
হ্যাঁ
তাহলে হবো না।
কিন্তু গোশালার একটু আগে দেখবা, হ্যাঁ ওখানে পয়সা নেয় না, যাবা
হ্যাঁ, ওই জন্য সকালবেলা যায় কুপন ধরতে হয়,
কোনো কিছু তো না। আমি এই যে পরশু দিনও খাই আইছি, তাই কি ফিরি ফিরি, হ্যাঁ 12টাতে তোমার 4টে ভিতর জমতে, এই 12টার থেকে 2টো
তাই নাকি? ফ্রি ফ্রি ওইটাই তো সমস্যা, 12টার সময় তো আমরা পৌঁছাই না, আমরা তো যাই লেটে।
যাওয়া না মতো ঠিক হয়ে
কি কয়, আমার বাড়ি তো হইলে ভাই বল,
কোথায় বাড়ি না, তাহলে ভালো, তাহলে আমাকে আবার ডিটেলস জানাও আমাকে।
তাহলে আমরা যাই না, তাহলে তোমার গল্প
সবই তো চিনি। এদের নাম ডালে আর হইলো অনেক ঘাটপাড়া দিয়ে আর বসতে আনাবো না,
যাবে হ্যাঁ।
হ্যাঁ, তুমি যাইবে পার করবা।
ঘাটপাড়া দিয়ে আর বসতে আনাবো না। হ্যাঁ আমি যাবো তো, কেন কাটে মনে করলে।